এটা কি গো? এটা ঝিঙা না আর কি আনছো? হ্যাঁ, এটা কি সাইজের ঝিঙা গো? এরে বাবা, ঝিঙাগুলোর সাইজ দেখো, এক হাত বেশি হবে, এক হাতের বেশি হবে। নিয়ে এসছে। সকাল সকাল বরকে বলেছিলাম যে আজকে তুমি এমন কিছু সবজি আনো যেটা না খেলে একদমই মানে পেটটা ঠান্ডা হয়ে যায়, কারণ বেশ কয়েকদিন ধরে অনেক চিকেন টিকেন খাওয়া হলো, তো এবার একটু পাতলা করে কিছু ঝোল বানাবো, তুমি এমন একটা সবজি আনো। তো কর্তা দেখো এনেছে ইয়া বড় বড় ঝিঙে, ঝিঙেগুলো যদিও ভীষণ নরম, আর এনেছে রুই মাছ, বড় একটা রুই মাছ আর উচ্ছে। তো এখন আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে মাছটা কেটে এনেছে আর কি, দেখো বেশ বড় আছে রুই মাছটা। চলো এখন ধুয়ে কেটে সব গুছিয়ে নিই। অনেকে অনেক রকম কমেন্ট করে, তবে সবার কমেন্ট কী বলো তো, আমি রিপ্লাই করার চেষ্টা করি। একজন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি যে এই কথাগুলো বলো তো এগুলো নিশ্চয়ই তোমার জীবনের সঙ্গে ঘটে। তাদেরকে আমি বলি দেখো, সব কিছু যে আমার জীবনের সঙ্গে ঘটে তা নয়, আমার জীবনের মধ্যে কিছু থাকে, আবার আমি আমার মানে কাছ আশেপাশের কিছু মানুষের জীবন থেকে ঘটে যাওয়া কিছু গল্প, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বেশ ভালোই লাগে এইরকম গল্পগুলো শেয়ার করতে। আর এদিকে দেখো কর্তার মুখে কীরকম ফেস প্যাক লাগিয়ে দিয়েছি। আমি শুধু নিজেই রূপচর্চা করি না, যখনই রূপচর্চা করি না কর্তার করে নিই। কারণ কি বলো তো, নিজে শুধু সাজবো, মানে নিজের সঙ্গে যে মানুষটা তাকে সাজাবো না, সেটা কখনোই হয় না। আর ও বিশেষ করে আমাকে সবসময় সাজিয়ে রাখতে ভালোই বাসে। দেখো আর কথা বলতে বলতে আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ঝিঙেও জিরে ফোড়ন দিয়ে ভেজে তুলে নিয়েছি, আলু আর ঝিঙে। আর তারপর কড়াইতে পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়েছি, হলুদ লঙ্কা, সামান্য একটু জিরে দিয়ে লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে জল দিয়ে নিচ্ছি, কারণ লেগে যেতে পারে কড়াইতে, ওই জন্যই। নরম ঝিঙে দিয়ে পাতলা এই যে রুই মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে খেলে যেমন মনও শান্তি হয়, পেটও শান্তি হয়। আমার কর্তার ফেভারিট একটা রান্না বলতে গেলে এই ঝিঙে আলুর তরকারি। তো আমাদের হলেও কী হবে, আমার ছেলেদের খুব একটা ফেভারিট নয়, তাও দেখো ওই যে আলু দিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে ওদেরকে খাইয়ে দেবো আর কি। চলো এদিকে ছেলের কাণ্ড দেখো।
না কেন শুনে শুনে। এইভাবে কুলক্ষয় ধর্ম নাহি রয়, কুল ধর্ম নাশে হয় অধর্ম উদয়। কোন রূপে যদি পাপ কুলে প্রবেশ হয়, ধর্ম নষ্ট হলে পাপ বাড়িবে নিশ্চয়। বিচারিণী যদি হয় কুল নারী কভু, জন্মে যার পুত্র যেন তুমি প্রভু।
এদিকে কী কী রান্না হয়েছে, মাছের তেলের ভাজা, মিষ্টি কুমড়ো দিয়ে আলুর তরকারি, আর এই যে ঝিঙা দিয়ে রুই মাছের তরকারি। আর এদিকে কাণ্ডটা দেখো, কিরে এখন যে ভিডিও করছি, এই যে একজনকে দেখেছ, এখনও খাইয়ে দিতে হয়, ভাবো। ক্লাস ফাইভে পড়ে, বয়স এগারো হবে, দশ প্লাস, তা যদি এখনও খাইয়ে দিতে হয় তাহলে কি আর বলার আছে। আর এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আয়
ফেসবুকে ছেড়ে দে, পয়সা করে মাই দিবি।
হুম, আর এদিকে দেখো।